সাতক্ষীরা ল কলেজে নিয়োগ বাণিজ্যের মাধ্যমে আওয়ামীলীগের পদধারীদের নিয়োগ দেওয়ার অভিযোগ উঠেছে। অবিলম্বে ওই নিয়োগ বাতিল সহ স্বচ্ছ নিয়োগের দাবি জানিয়ে সংবাদ সম্মেলন করেছে প্রতারণার শিকার আইনজীবীরা। রবিবার দুপুরে সাতক্ষীরা জেলা আইনজীবী সমিতির সম্মেলন কক্ষে অনুষ্ঠিত সংবাদ সম্মেলনে তারা এ অভিযোগ করেন। তারা বলেন, উনিশ জুলাই কলেজের বর্তমান অধ্যক্ষ অ্যাডভোকেট রবিউল ইসলাম খান আর্থিক লেনদেনের মাধ্যমে সাতটি প্রভাষক পদে আওয়ামীলীগের পদধারীদের নিয়োগ দিয়েছেন। নিয়োগ বোর্ড ছিল পাতানো খেলা মাত্র। প্রশ্ন ফাঁস করে পূর্ব নির্ধারিত প্রার্থীদের নিয়োগ দিয়েছেন। এছাড়া কলেজের ফান্ডের এক কোটি টাকা আত্মসাৎ করেছেন অধ্যক্ষ। এ সময় তারা উনিশ জুলাইয়ের পাতানো নিয়োগ বাতিল করা, নিয়োগ বাণিজ্যের সাথে জড়িতদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা এবং স্বচ্ছতা ও জবাবদিহিতার মাধ্যমে নিয়োগ পরীক্ষা সম্পন্নের দাবি জানান। সংবাদ সম্মেলনে অ্যাডভোকেট শাহরিয়ার হাসিব, অ্যাডভোকেট ফিরোজ আহমেদ সহ অন্যান্য আইনজীবীরা উপস্থিত ছিলেন।
আছে, তারপরে আরো সাতজনের নিয়োগ, মানে আরো সাতজনের নাম আছে সেখানে, ঠিক আছে?
আর অনেক ক্যান্ডিডেটের এল এল এম কমপ্লিট না।
তারা অলরেডি শিক্ষক হিসেবে তারা অলরেডি ক্লাস নিচ্ছেন সেখানে, কিন্তু পরবর্তীতে পরীক্ষা নিয়ে তাদের এই অবৈধতাকে বৈধতা দেওয়ার একটা প্রচেষ্টা হয়েছে আর কি।
বলি আমার তিন বছর প্র্যাকটিসের বয়স। ওনারাকে ওনারা আমাকে বলল যে আপনার যেহেতু তিন বছর এখনও পূর্ণ হয়নি, আপনি আমাদের এই কলেজে ঢুকতে পারবেন না। তা আমি তাদেরকে আমার ওই নিয়োগ বিজ্ঞপ্তির একটা কপি তাদেরকে দেখাই যে আপনারা তো এখানে কোনো ধরনের নিয়ম বর্তিতা দেখাননি যে এত বছরের অভিজ্ঞতা, পাঁচ বছরের অভিজ্ঞতা, চার বছরের অভিজ্ঞতা, এটা তো আর এই নিয়মে ছিল না, বিজ্ঞপ্তিতে বিজ্ঞপ্তিতে ছিল না। তাহলে আপনারা এখন কেন এভাবে আমাদেরকে ডেকে এনে অপমান করে বের করে দিচ্ছেন? তা ওনারা একটা নাটক সাজালো, সেটা হলো যে আপনারা এই ল কলেজের স্থায়ী মেম্বার হবেন, আপনারা এখানে খণ্ডকালীন টিচার হবেন, আপনারা আইডি কার্ড পাবেন, এই ধরনের নাটক একটা উপস্থাপন করে আমাদেরকে বের করে দিল। তারপরে আর একটা তথ্য আমি উপস্থাপন করতে চাই। আরেকজন গুরুত্বপূর্ণ তথ্য হলো, একজন ক্যান্ডিডেট তত্ত্বাবধায়ক সরকারকে, বর্তমান তত্ত্বাবধায়ক সরকারকে অবৈধভাবে উপস্থাপন করছে। তার কাছে জিজ্ঞাসা করা হয়েছে যে বর্তমান তত্ত্বাবধায়ক সরকার কি বৈধ নাকি অবৈধ? তিনি বলছেন অবৈধ। তিনি একজন সক্রিয় আওয়ামী লীগের কর্মী নেতা, তাকেও এই পরীক্ষায় নিয়োগ দেওয়া হয়েছে তার, এবং পত্রিকায়ও পাবলিশ হয়েছে। আমি আরেকটা তথ্য দিতে চাই, কোনো ভাইবা বোর্ডে যদি কোনো আপন লোক ভাইবা ক্যান্ডিডেট হয়, তাহলে ওই বোর্ডের কোনো আপন লোক নিয়োগ মানে নিরপেক্ষতা থাকে না। এখানে আমি আপনাদের একটা ছবি দেখাই। এই কলেজের প্রিন্সিপাল ছিলেন ভাইবা বোর্ডের, ভাইবা নিচ্ছিলেন এবং তার সহধর্মিণী ওখানে ভাইবা দিচ্ছেন। তার ছবি একটা দেখাতে চাই আপনাদের সামনে। এবং তাকে তাকে ওই কলেজে নিয়োগ দেওয়া হয়েছে হাসি মুখে। ওখানে দেওয়া ভাইবা সাতটি পদে নিয়োগ দেওয়া হয়েছে। ওখানে যা দেখা যাচ্ছে হাসির মিছিল, এখানে কোনো ভাইবা ভাইবার চিহ্ন ছিল না। যে কয়জন ছিল দেখেন সবাই হাসি আড্ডায় তামাশায় লিপ্ত, এটা কোনো ভাইবা বোর্ড হতে পারে না।
ছয়জনই আওয়ামী লীগের,
আর একটা তথ্য দিতে চাই, যারা এই শিক্ষক নিয়োগ পেয়েছেন তারা অধিকাংশ বয়োজ্যেষ্ঠ, বয়স্কতার কারণে তাদেরকে অবসরে যাওয়া উচিত, কি তার সেটা না করে তারা এই কলেজে নিয়োগপ্রাপ্ত হয়েছেন। আমি জোর দাবি জানাই এই নিয়োগ পরীক্ষা স্থগিত করে সকল নিয়োগকৃত শিক্ষকদের পদ স্থগিত করে এইটা সম্পূর্ণ বন্ধ করা উচিত। আর রবিউল খানের বিরুদ্ধে এখানে যারা নিয়োগপ্রাপ্ত হয়েছেন, সাতজন টিচার নিয়োগপ্রাপ্ত হয়েছেন, তার ভেতরে ছয়জনই আওয়ামী লীগের দোসর।
ছয়জনই আওয়ামী লীগ।
তারা আমি এইভাবে প্রমাণিত হয় যে এই রবিউল ইসলাম খানের হাত দিয়েই স্বৈরাচার আওয়ামী লীগের দোসর পুনরুজ্জীবিত হচ্ছে।